আবদুল ওয়াহাব দাদার নাম আব্দুল মুতালিব এই আব্দুল মুত্তালিবের 10 জন ছেলে সন্তান ছিল মক্কার কওমের চেয়ারম্যান ছিল আব্দুল মুতালিব সমস্ত মক্কার কওমের দেখা শোনা করত মক্কার মানুষদের কোনো অসুবিধা হলে সমস্যার মধ্যে পড়ে গেল আব্দুল মুতালিবের কাছে সে জানাত সিরাতে ইবনে হিশাম কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে এই হঠাৎ করে জমজম কূপের পানি বন্ধ হয়ে গেল ঝড়ে তুফানে জমজম কূপের পানি বন্ধ হয়ে গেল মক্কার মানুষদের অসুবিধা হয়ে গেল কারণ পানি জমজমের বন্ধ হয়ে গেল ঝড়ে তুফানে এবার সমস্ত মক্কার মানুষ আব্দুল মোতালেবের কাছে এসে ডেকে বলে হে আব্দুল মোতালেব মক্কার কও সেনমেন জমজমের কূপের পানি বন্ধ হয়ে গেছে এখন তো আমাদের অসুবিধা পানি কোথায় দয়া করে আপনি পানির ব্যবস্থা করে দেন আব্দুল মোতালি বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন ওই সময় খানায় কাবার সামনে দাঁড়াইয়া ডেকে বলতেছেন হে খানায় কাবার মালিক দীর্ঘদিন জমজমের কূপের পানি বন্ধ হয়ে গেছে ঝড়ে তুফানে জমজমের কূপের পানি আর বাহির হয় না দয়া করে এই জমজম কূপের পানি যদি প্রবাহিত হওয়া যায় তাহলে আমি কথা দিলাম আমার দশজন সন্তান আছে একজন সন্তান কুরবানি দিয়ে মান্ন আদায় করে দিব আমার বন্ধুগণ এই মান্ন করার সঙ্গে সঙ্গে জমজম কূপের পানি উথড়ায় উঠলো প্রবাহিত হয়ে গেল এবার সমস্ত মক্কার মানুষ জমজম কূপের পানি ব্যবহার করতে আরম্ভ করল এই দিকে একদিন দুই দিন তিন দিন চলে যায় আব্দুল মুতালিবের খেল নাই সে যে জমজমের কূপের পানি প্রবাহিত হয়ে গেলে একটা ছেলে সন্তান কুরবানি দিতে চাইছিল আব্দুল মুতালেব গভীর রজনীতে রাতের বেলায় স্বপ্ন দেখলেন কে যেন বলতেছে যে আব আব্দুল মুতালেব তুমি না মান্য করছিলা এর কূপের পানি প্রবাহিত হলে একজন ছেলে সন্তান কুরবানি দিয়ে মান্যতা দায়ী করতে চাইছিলা এখন কেন কুরবানি না কুরবানি যদি না দাও বড় বিপদ অপেক্ষা করতেছি আবদুল মুতালিব সকালবেলায় দশজন ছেলেকে ডাক দিলেন জা জুবাইয়ের আবদুল্লাহ আবু জেহেল হারেস একে একে দশজন সন্তান উপস্থিত হয়ে গেল আব্দুল মুতালেবে বলতেছেন সন্তানেরা দীর্ঘদিন যাবৎ জমজমকূপের পানি বন্ধ ছিল আমি একটা তোমাদের মধ্য হতে একজন সন্তানকে কুরবানি দিতে চাওয়ার কারণে জমজমকূপের পানি প্রবাহিত হয়ে গেছে এখন তো আমার এ মান্য আদায় করতে হয় তোমাদের একজনের মধ্য হতে কুরবানি দিতে হয় কে কুরবানি হবার রেডি হও জুবাইর ডাক দিয়া বলে বাবা যখন আপনি কুরবানি দেওয়ার মানত করেন তখন কি আমি জুবাইরের নাম উল্লেখ করেছিলেন আব্দুল মোতালে বলে না বাবা তোর নাম আমি উল্লেখ করি নাই আবু জেহেল এরপরে হলো হারেস একে একে দশজন সন্তান একই কথা বললেন যে বাবা আমি ইটে ইটে কুরবানি হতে রাজি নাই যেহেতু আমার নাম আপনি উল্লেখ করেন নাই আমি কুরবানি হবার জন্য রেডি নয় একে একে দশজন সন্তানের মধ্যে হতে এই রকম কথা বলে বলে নয়জন সন্তান চলে গেল ছোট্ট ছেলে আব্দুল্লাহ এক কর্নারের মধ্যে দাঁড়ায়া রয়েছে এবার আব্দুল মোতালেব চিন্তার মধ্যে পড়ে গেলেন যে কি করব উপায় কি তদানীন্তন সময় যারা ধর্ম যাজক ছিল খ্রিস্টান পাদ্রী ছিল এই ধর্মযাদকদের কাছে চলে গেলেন ছোট্ট ছেলে আবদুল্লাহকে নিয়ে ধর্ম যাজকদেরকে ডেকে বলতেছেন হে ধর্ম যাজকেরা দীর্ঘদিন যাবত জমজমের কূপের পানি বন্ধ হয়ে আমার দশজন সন্তানের মধ্য হতে একজন সন্তানকে কুরবানি দিতে চাইছিলাম সঙ্গে সঙ্গে জমজমের কুমের কূপের পানি প্রবাহিত হয়ে গেছে দশজন ছেলের মধ্যে কেউ কুরবানি হবার জন্য রাজি হলো না ছোট্ট ছেলে আবদুল্লাকে তোমাদের কাছে নিয়ে আসি একটা ফতুয়া দাও এবার ধর্মযাজকেরা ফতোয়া দেখতে দেখতে এক পর্যায়ে ফতোয়া দিয়ে দিলেন যে তোমার ছোট্ট ছেলে আবদুল্লা কুরবানি দিয়া মান্য আদায় করতে পার সিদ্ধান্ত হওয়া গেল আবদুল্লাহকে কুরবানি দিয়ে মান্য আদায় করা হবে আবদুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করা হলো আবদুল্লাহকে কুরবানি দেওয়া হবে অনেকগুলি মানুষ আবদুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য কুরবানি দেখার জন্য রেডি হয়ে গেছে জড়ো হয়ে গেছে এমন সময় আবদুল্লাহকে কুরবানি দেওয়া হবে দু দুই শত মহিলা প্রতিবাদ স্বরূপ দাঁড়া গেল যে হে আব্দুল আমরা দিতে দিব না কারণ আবদুল্লাহ আমাদের মক্কার ধন আবদুল্লাহকে যদি কুরবানি দাও মক্কার ঘরে ঘরে আগুন জ্বলবে মিছিল হবে মিটিং হবে আমরা আব্দুল্লাহকে কুরবানি দিতে দিব না দুই শত মহিলা প্রতিবাদ করতেছে এই মহিলাদের সঙ্গে আরও দুই শত যুবক বণিক ব্যবসায়ীরা প্রতিবাদ স্বরূপ দাঁড়ায় গেল যে আব্দুল্লাহ আমাদের মক্কার সম্পদ এই আবদুল্লার যদি মুখ দেখে আমরা ব্যবসা করতে যাই অধিক পরিমাণের লাভ আমাদের হয় সুতরাং আমরা আবদুল্লাকে কুরবানি দিতে দিব না আমার ভাইরা এবার আব্দুল মোতালিফ চিন্তার মধ্যে ভরে গেল এখন কি উপায় করা যায় সমস্ত জনগণ তো বিপক্ষে আবদুল্লার কুরবানির বিপক্ষে আবার ওই ধর্মজাতক পাদ্রীদের কাছে চলে গেলেন আর ডেকে বলেন পাদ্রি রে আবদুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য তোমরা ফতুয়া দিয়ে দিলে এখন আবদুল্লাহকে কুরবানি দিতে চাই সমস্ত মক্কার মানুষ বাধা প্রদান করতেছে এখন কি উপায় করা যায় একটা ফতুয়া দেন এবার ধর্মযাজকেরা ফতুয়া দিয়ে দিল যে আবদুল্লার নাম লেখো আর উটের নাম এক জায়গায় লেখ এক শতবার লটারি করা হবে আর এই লটারি না বাচ্চার দ্বারা তোলা হবে যদি উটের নাম এসে যায় অথবা আবদুল্লার নাম এসে যায় উটের নাম বেশি আসলো নাকি আবদুল্লার নাম বেশি আসলো আমরা গবেষণা করে আর একটা ফতোয়া দিয়ে দিব তাই করা হলো লটারি করা হলো একশোবার লটারি করা হবে প্রথমবার লটারিতে আবদুল্লার নাম উটের নাম আসে আব্দুল্লাহর নাম আসে দ্বিতীয়বার আব্দুল্লাহর নাম আসে এইরকম নিরানব্বই বার পর্যন্ত লটারি করা হলো এই লটারির মধ্যে আব্দুল্লাহর নাম আসে উটের নামার আসে না যখন একশো নম্বর বারে লটারি তোলা হলো তখন উটের নাম এসে যায় নাম আর আসে না যতবার লটারি টানা হয় উচের নাম আসে আব্দুল্লাহর নাম আসে না এক পর্যায়ে সিদ্ধান্ত হয়ে গেল আব্দুল্লাহর পরিবর্তে উ কুরবানি দিলে মা নওয়তাদাই হয়ে যাবে আমার বন্ধুগণ সিরাতে ইবনে হিসাম কিতাবের মধ্যে উল্লেখ আছে আব্দুল্লার পরিবর্তে আব্দুল মুতালিব নিজের উটের বহর থেকে একশ সামনে দাঁড়াইয়া যে জায়গার মধ্যে হুবাল নামক মূর্তিটা ছিল বড় বড় মূর্তি হল লাত মানাত হুজাত হুবাল এই হুবাল নামক মূর্তির কাছে যাইয়া একশত উঠ কুরবানি দিয়া মান্য তাদাই করলেন মার হাবা কন আব্দুল্লার পরিবর্তে এক শত কুরবানি দেওয়া হল এখন প্রশ্ন হল ওই যে আব্দুল্লাহকে যখন কুরবানি দেওয়া হইত হইতেছে যখন কুরবানির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে দুই শত মহিলা নিয়া প্রতিবাদ স্বরূপ দাঁড়ায় গেলেন এরা কারা ফেরিস্টার নৌফেলের একজন কন্যা ছিল নাম হলো মরিয়ম মরিয়ম বিনতে নৌফেল নৌফেল একজন ছিল জহুরি সোনার উপার ব্যবসায়ী এবং তদানীন্তন সময়ে একজন বড় বিজ্ঞ আলেম ছিল তৌরিজব্বর ইঞ্জিলের আলেম ছিল তখন তো কোরআন নাজিল হয় নাই তৌরিজ্জব্বর ইঞ্জিলের বড় একজন আলেম ছিল এই নওফেলের কন্যা মরিয়ম বাবার সঙ্গে থেকে থেকে তৌরিদ তৌরিজব্বুর ইঞ্জিল পড়ে পড়ে মোহাম্মাদি নূরের সন্ধান লাভ করছে কনসভান এই নূরটা আবদুল্লার কপালে শুধু দেখা যায় অন্য কোন যুবকের কপালে দেখা যাইত না এই জন্য আবদুল্লা যদি মরিয়ম মরিয়ম নৌফেলের বাসার সামনে দিয়া যাইত মরিয়ম আবদুল্লাহকে ডাক দিত আবদুল্লা দিকে আস সন আমি তোমারে মহব্বত করি প্রাণ দিয়ে ভালোবাসি তোমরা তো দশ ভাই তোমার বাবার সম্পদ ভাগ করলে কতটুকু বাবা আমি নও ফেলের একই মাত্র কন্যা আমার বাবার ওয়াডেল সম্পদ আছে তুমি যদি আমারে বিবাহ কর আমার সমস্ত বাবার সম্পদ তোমার কদমে ঢেলে দিব যদি সুযোগ হয় তাহলে তোমার আব্বারে আমার কথা কইও যদি তোমার বধূ বানায় তাহলে আমার বাবার সমস্ত সম্পদের মালিক বানায়া দিব আব্দুল্লাহ শুধু শুনতো কোনো কথা বলতো না যখন আব্দুল্লাহ যুব প্রাপ্তবয়স্ক হয়ে গেল বিবাহের উপযুক্ত হয়ে গেল চতুর্দিক থেকে আবদুল্লার জন্য বিবাহের পয়গাম আসে এইদিকে। আব্দুল মোতালিবের একজন বন্ধু ছিল ও আব্দুল ওয়াহাব নামে মদিনায় মাঝে মধ্যে যখন মদিনার মধ্যে ব্যবসার কাজে যাইত এই ব্যবসার কাজে যাইতো আব্দুল ওয়াহাব নামে বন্ধুর বাসার মধ্যে ঢুকে একটু বিশ্রাম নিত আরাম ফরমাইত আব্দুল মোতালিব মদিনার মধ্যে যাইয়া বন্ধুর বাসার মধ্যে প্রবেশ করলেন বন্ধু আব্দুল ওয়াহাবের একজন কন্যা সে নাম হলো আমি না খুব সুন্দরী রূপবতী গুণবতী মহিলা আব্দুল মোতালেব দোস্তকে ডেকে বলে আব্দুল ওয়াহাবকে যে দোস্ত তোমার কন্যা আমিনা বড় সুন্দরী রূপবতী আমারও এমন একজন ছেলে সন্তান আছে আব্দুল্লাহ দুইজনকে যদি বিবাহ দেওয়া হয় খুব সুন্দর মানাবে দোস্তরি আমারে কথা দাও আমারে না জানাইয়া তোমার কন্যা আমিনার বিবাহ দিও না এই দিকে আবদুল মোতালেব আবদুল্লাহকে নিয়ে মদিনার দিকে সফর করলেন মদিনার মধ্যে যাইয়া বন্ধু আব্দুল ওয়াহাবের বাসায় প্রবেশ করলেন প্রবেশ করবার পর আব্দুল ওয়াহাবকে ডেকে বলেন দুষ্ট তোমার কন্যাকে কি রাখছ যে হ্যাঁ রাখছি তাহলে তোমার কন্যা নিদি আমার সন্তান আবদুল্লার বিবাহ দিয়ে দাও আমি বউ ছাড়া বাসার মধ্যে যাব না বন্ধুগণ আমার আবদুল্লার সঙ্গে আমিন আর বিবাহ হয়ে গেল বিবাহ হবার পর তারা মক্কার মধ্যে ফিরে এসলেন আমার বাইরা বিবাহর কয়েকদিন দিন পর যখন ওই নৌফেলের কন্যা মরিয়মের বাসার দিক দিয়ে আবদুল্লা যাইতেছে আছে। এমন সময় মরিয়ম ডেকে বলতেছে আবদুল্লা এই দিকে আসো আব্দুল্লাহ যখন কাশে আসলো মরিয়ম আবদুল্লার মুখের দিকে তাকায় মুখটা মলিন করিয়া সুখের পানি ছেড়ে দিয়ে আবার ঘরের মধ্যে চলে যাচ্ছে এমন সময় আব্দুল্লাহ ডেকে বলে মরিয় আগে যদি আমার সঙ্গে তোমার দেখা হতো খুরবা খেজুরের হালুয়া বানায়া খাওয়াইতা মিষ্টি মিষ্টি কথা বলতা কত সুন্দর ব্যবহার দেখাইতা আজকে কেন মুখ মলিন করিয়া কথা না বলিয়া চোখের পানি ছেড়ে দিয়া আবার ঘরের মধ্যে চলে যাচ্ছ কারণ কি আমার অপরাধ কি এবার মরিয়ম ডেকে বলে আবদুল্লা রে সত্যি করে বলো তোমার কি বিবাহ হয়েছে নাকি আবদুল্লাহ বলেন হ্যাঁ আমার বিবাহ হয়েছে যে কোথায় বাবার বন্ধু আব্দুল ওয়াহাবের কন্যা আব্দুল ওয়াহাবের কন্যা আমিনার সঙ্গে মদিনায় মরিয়ম ডেকে বলে আবদুল্লাহরী বাবার সঙ্গে থেকে থেকে পড়ে পড়ে আমি সন্ধান লাভ করেছিলাম এই নূর তোমার কপালের মধ্যে দেখা যাই তোমার সঙ্গে যার বিবাহ হবে ওই নূর তার পেটের মধ্যে চলে যাবে সে আখিরিজাম পয়ম্বরের মা হইয়া যাবে হ্যাঁ আবদুল্লাহ তোমাকে যখন কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হলো তখন দুই শত মহিলা যে প্রতিবাদ করেছিল এই দুই শত মহিলার প্রতিবাদস্বরূপ আমি নেতৃত্ব দিয়েছিলাম তোমাকে কুরবানি দিতে দেওয়া হয় নাই আবদুল্লা রে এই জিন্দিগিতে যেহেতু আমি আখির জামানার পয়গম্বারের মা হইতে পারলাম না বড় আশা ছিল মনের মধ্যে তোমার বিবাহ করবার পর আমি আখির জামানার পয়গম্বারের মা হইয়া যাব যেহেতু এই জীবনে তোমারে বিবাহ করতে পারলাম না আখির জামানার পয়গম্বারের মা হইতে পারলাম না এই জিন্দগিতে আমি আর বিবাহ করব না আমার বন্ধুগান এবার আব্দুল শিশু মোহাম্মদ দুনিয়ার জমি নেই মা আমিনার গর্বের মধ্যে চলে আসলেন মায়ের পেটে ছয় মাস থাকাকারীন অবস্থায় আবদুল্লাহ পিতা আবদুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন আবদুল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করলেন শিশু মোহাম্মদ মায়ের পেটের ভেতরে সিরাত ইবনে হিসাম বলে মা আমি না ডেকে বলে আমি ডুবের ঘরে স্বপ্নে দেখি শিশু মোহাম্মদ যখন আমার পেটে কে যেন ডেকে বলে হে আমি না তোমার আর গর্ভের মধ্যে মানব জাতির শ্রেষ্ঠ মানব আখির জামানার পয়গম্বার রয়েছে কনসভান আল্লাহ আমি আমি না লক্ষ্য করলাম এই মক্কা নগরী থেকে পেটের ভেতর থেকে একটা নুরের জুটি বাহির হচ্ছে এই নুরের আলোয় আলোকিত হয়ে আমি বসরার কেসরারের প্রাসাদ সমূহ ঝকঝকা দেখতে পাচ্ছি সোহান আল্লাহ মা আমিন বলেন শিশু মোহাম্মদকে পেটের মধ্যে নিয়া আমি যখন পানি নেওয়ার জন্য কূপের কাছে যাইতাম বাহাত্তর হাত নিচে কূপের পানি রয়েছে হে যেন উচ্চ আওয়াজে ডেকে বলি যারে জিব্রাইল যা আমার বন্ধুর মা পানি নেওয়ার জন্য কূপের কাছে দাঁড়াইছে অনেক গভীরে কূপের পানি রয়েছে তুমি নিচ থেকে পানিগুলো ধাক্কা দিয়ে উপরে উঠাইয়া দাও আমার বন্ধুর মার যেন পানি নিতে কষ্ট না হয় বন্ধুগান আমার আমার বাইরা আমা আমি বলেন যেমন ভাবে ফুসকুনি থেকে পুকুর থেকে বা নদী থেকে পানি নেওয়া হয় এমনইভাবে আমি ওই বাহাত্তর হাত কূপের ভেতর থেকে পানি নিয়ে আসছি আমার কোনো কষ্ট হয় নাই আমার বন্ধুগান শিশু মোহাম্মদ যখন দুনিয়া জমিনের মধ্যে আসবে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল অলৌকিক কিছু ঘটনা দুনিয়ার জমিনের মধ্যে ঘটেছে যেগুলো হাদিস দ্বারা ঐতিহাসিক ঐতিহাসিকগণ বর্ণনা করেছেন আল্লাহর নবীদের জন্মের পূর্বে মক্কার মধ্যে দুর্ভিক্ষ ছিল দুর্ভিক্ষ দেখা দিয়েছিল আল্লাহর নবীর শুভ আগমনে এই দুর্ভিক্ষ কেটে যায় কোন সমান আল্লাহ নাম্বার দুই হল দীর্ঘদিন জ্বলতে থাকা একটা আগু আল্লাহর নবীর শুভ আগমনে আগুন নিভে যায় এরপরে হলো বাদশাহ পেসরারের প্রাসাদসমূহ ধসে যায় হজরতে ইস আলহী দুনিয়ার জমিনে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে আমার পরে একজন নবী নবিয়াজীবী যার নাম হবে মোহাম্মাদ পৃথিবীর সৃষ্টির সর্দার হিসেবে দুনিয়ার মধ্যে প্রচুর হবে সোহান আল্লাহন রসুল সাল্লা সাল্লাম দুনিয়ার মধ্যে আসছে উম্মতি মোহাম্মাদিদের জন্য একটা আদর্শ আল্লাহ নবীজির জন্মের চেতে জন্ম আলোচনার চেতে আল্লাহ নবীজির আদর্শতা উম্মতি মহাম্মাদদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রসুল কীভাবে দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করেছেন পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন কিভাবে পরিচালনা করেছেন এই বিষয়গুলো আমাদের লক্ষ্য করে তেবা করা অনুসরণ করা আর রোসেলের অনুসরণের তেবা